ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার মাম্পি অলরেডি ঘুমিয়ে গেছে। সকাল থেকে তিন চারবার খাওয়া দাওয়া করেছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করে এখন এ পর্যন্ত শুধু ঘুমাবে, তারপর হচ্ছে যে উঠবে একদম আসরের পরে উঠবে, এর আগে আর উঠবে না, খাওয়া দাওয়া করবে না, কিছু না। ও শুধু ঘুমাবে আর ঘুমাবে। ওর ঘুমের সিস্টেমটা সিস্টেমটা দেখেন, সুপার বালিশটা নিয়ে ও ঘুমিয়ে গেছে। ও খুব ঘুমে ব্যস্ত এখন, কোনো প্রকার আমি যে কথা বলছি কিছু শুনছে না। আর তবে আমি তবে আসলে আমি ডাকলে যে ও কতটা শোনে, এই দেখেন এখন কিন্তু বিভোর ঘুমে আছে, আমি আপনাদের কাছে থেকে দেখাচ্ছি। আমি ডাকলে যে আসলে ও আর কি ওর যে কান পাতলা, আমার কণ্ঠটা যে ও আসলে কতটা চেনে, আপনি আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাচ্ছি। মাম্পি, মাম্পি, ওলে আমার সোনা। হ্যাঁ দেখেছেন, ও কিন্তু বিভোর ঘুমে, তারপর আমাকে একটু সাড়া দিল, অর্থাৎ বোঝালো যে আমি আছি। ও আসলে প্রচুর পরিমাণ পোষা প্রাণী আমার পোষা, ও আমার কণ্ঠটা শুনলে ও বোঝে। আর ও সবসময় এভাবেই ঘুমায়, বিছানাতে ঘুমায়। আপনারা দেখতে পাচ্ছেন যে বিছানাতে ও বিছানাতেই ঘুমায়, এভাবে উল্টাপাল্টা করে ঘুমায়। ও কোনো প্রকার কোনো ওর ভিতরে যে কোনো সংকোচ কাজ করবে এটা কাজ করে। ও তো ছোটো থেকে আমার কাছে মানুষ হয়েছে, এর জন্যে ও যেখানে সেখানে ঘুমায় এভাবে। তবে বিছানাতে বেশি ঘুমায়, রাতের বেলাও দিনের বেলাতেও। আর যদি বেশি গরম লেগে যায়, যদি কারেন্ট না থাকে, সেক্ষেত্রে আর কি ফ্লোরে ঘুমায়। ফ্লোর ঠান্ডা তো নর্মালি, যখন কারেন্ট না থাকলে ওরও গরম লাগে, ও বুঝে বিষয়টা। তো যাই হোক, আমি আর ওকে ঘুমে ডিস্টার্ব করছি না, যেহেতু ঘুমাচ্ছে। আর আজকে নর্মালি সকাল থেকে কারেন্টও নাই, এর জন্য আমি আর ওকে ডিস্টার্ব করছি না, ঘুমাচ্ছে ঘুমাক।
ভালো থাকেন।
সুভা, হ্যাঁ দেখো তো একটু ওরে, দেখো তো ওরে একটু মাথা বুলিয়ে দাও তো দেখি। যেটা হচ্ছে আমার ভাতিজি, ও খুব সুন্দর করে মাথা বুলিয়ে দেয়, এর জন্য ওরেও খুব চেনে মাম্পি। ও মাথা বুলিয়ে দেয়, ও চুপ করে থাকে, আরাম পায় তো এর জন্য আসলে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্তই, ধন্যবাদ।